শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে রবিবার, সময় এখন 8টা। এখন থেকে ভিডিওটি শুরু করলাম। সকালের অনেক কাজকর্ম হয়ে গেছে, তো আজকে সারাদিন কি কি কাজ করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো ওরা কেমন খেলা করছে, সারাদিন দৌড়োদৌড়ি করতেই থাকে। এই হ্যাঁ, মুরগিগুলো দেখ কি করছে খরগোশ দেখে। দেখো গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। এটার নাম জানি না আমি, নীলকণ্ঠর মতন দেখতে। এটা তো ক্যালেন্ডুলা। এটা দেখো প্রজাপতির মতো দেখতে এই ফুলটা। এটা নয়নতারার মতো দেখতে, নাম জানি না এই ফুলগুলোর। আর এগুলো তো ডায়ান্থাস, এক একটা গাছে এক এক রকম কালার, অনেক দিন ধরেই ফুটছে। এটা চন্দ্রমল্লিকা, গোলাপি কালারের গোলাপ, আমার গাছের রানী গোলাপ। আর একটা গোলাপ এনে বসিয়েছি। এখানে আছে এটা সাদা টগর, এখানে আছে সব নীল টগর বলে, কিন্তু এটা দেখো বেগুনি কালার, বেগুনি টগর। আর এটা হচ্ছে ভার্মিনা। আর ওখানে দু রকমের কসমস ফুটেছে, ওপারেও কসমস ফুটেছে। আর ওই গাঁদাগুলো দেখো কি সুন্দর, কতটা থোকা থোকা গাঁদা, বেশ বড় বড়। এখানে আছে দোপাটি, নয়নতারা, দু তিন রকমের নয়নতারা আছে। এখানে আছে চন্দ্রমল্লিকা হলুদ, এখানে কসমস, রক্ত গাঁদা, এমনি গাঁদা, বাসন্তী কালারের গাঁদা, কমলা কালারের গাঁদা। ওপারে আছে সবজি ক্ষেত। চলো কাজ করি সকালবেলা। এপারের ফুল গাছগুলো তো দেখানোই হলো না। দেখো পিটুনিয়ার কালারগুলো, এই গাছটার ফুল নেই, এই গাছটায় ফুল নেই। এটা আমার গোলাপ, লাল কালারের গোলাপ। ও দাদু জালে গেছিল, এই দেখ এই মাছ দিয়েছে। জাল টানতে গেছিল পুকুরে ঠান্ডায়।
কতবার ডাকতে হয় তোকে? রকির কাছে থাকলে, এই রকি বলছি, ওর কাছে থাকলে তোর হবে? হ্যাঁ, কি
নামটা পাল্টিয়ে দিই, নামটা পাল্টিয়ে দিই,
কেন?
ভালো লাগে না।
জনি জনি
এই টমি বলবে এবার।
লেবু।
আমার সাথে খেলবো মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, তোর সাথে খেলবে, তোর ভয় পাচ্ছে তোকে দেখে। ওই ওই লেবুটা অন্য জায়গায় ছুঁড়ে দে, ও আনতে যাবে। দেখ
ঠিক আছে।
ওকে দেখিয়েছ ওর আস্তে করে।
টমি,
হ্যাঁ, টমি জনি শেরু কত কি হচ্ছে ওর।
টমি, টমি, টমি।
ছোড় ছোড়। ওরা থাক, তাড়া করিস না। পুকুরে নামিয়ে দিয়ে তারপর এসছিস? পুকুরে নামিয়ে দিয়ে তারপর এসছিস? এখন যাচ্ছি ছাদে। এই যে দেখো কত, এই যে দেখো কত জামা কাপড় নিয়ে। এগুলো সব আগের দিনের জামা কাপড়, একতলার ভিতরে মেলা ছিল। তো আজকে আর সকালে জামা কাপড় কাচিনি, বেলার দিকে কাচবো। তো এই কটা মেলে দিই। এর মধ্যেও প্রচুর জামা কাপড় আছে। কি রোদ আজকে। জামা কাপড়গুলো সব মেলা হয়ে গেছে। তো ছেলে যেই কম্বল আর ওই ছোট্ট ব্ল্যাঙ্কেটটা গায়ে দেয়, রোদে দিয়ে দিলাম। আর এই কটাই ছিল। আজকে ওকে একটা নতুন ব্ল্যাঙ্কেট বের করে দেব। আমার মা দিয়েছিল ওকে, একটা বড় ব্ল্যাঙ্কেট দিয়েছিল আমার মা। তুই দেখো কত পাখি আসছে। তো ওই বড় ব্ল্যাঙ্কেটটা তিনজনে গায়ে দেওয়া যায়, তো আমার ছেলেকে দিয়েছিল। তো ওইটা আজকে বের করে দেবো। প্রচুর ঠান্ডা পড়ছে। এতদিন এই দুটো গায়ে দিত, তাই যা গরম হতো। এই ছোট ব্ল্যাঙ্কেটটায় প্রচুর গরম হয়, তাই লাথি দিয়ে দিয়ে খুলে দিত আমার ছেলে, পা ছুঁড়ে ছুঁড়ে। তো দেখি আজকে ওইটা বের করবো, না তো এবছর ওটা গায়ে দেওয়াই হবে না। চলে আসবে।
আমার যে ভাইরা ভাই শুধু পড়াশোনার জন্য চাকরি পেল না,
হুম, ও ঠিক আছে, তুমি
এই তুই কত
ভিডিও করছে আমার, তাই তো?
তোমার ওপর ভরসা করে কিন্তু বসে আছি।
হ্যাঁ, ভিডিও করছে বৌদি, টাকা ইনকাম হবে ইউটিউবে,
হ্যাঁ,
এই আমার কাছে কত
ইউটিউব তুমি আসি না বাবু।
যা বলে দিচ্ছে।
টাকা পাওয়া মুখের কথা।
এই আমার কাছে শালি সম্পর্ক হয় না, আমার শালার দুটো দিস 10 টাকা
দেন
পাগল,
দুটো দিস. আরে আমি বুঝতে পারছি না, ওই যে মেয়ে অপরাজিতা, যে
ফুলকপি কত করে? 5 টাকা।
আমার এখনো মাইনে দেয় না রে।
মেয়েটা মেলায় যাবে সবাই। হ্যাঁ
কোথায় মেলা? ও বিমাতলায়। তোমার বাড়ি ওখানে?
তাহলে একটু এই মানে এদিক দিয়ে গেলে আমার বাড়ি পড়বে।
ও
আরে যাবে
টমেটো, এই টমেটো কত করে?
তুমি ওই খবরটা কিন্তু আমার এনে দেবে শিওর।
হ্যাঁ, সব সময় আমি তো আজকে ছিল, আর শনি রবি আর সকালে হয়, তা সকালে আমি যেতে পারি না ব্যবসা।
তুই বাড়ি পাহারা দিবি, আমরা সবাই ডায়মন্ডে ঘুরতে যাব। ওখানেই মনে হয় আছে। এখন সময় 2:18। তো চলে এসেছি ছাদে, স্নান টান করে জামা কাপড় ধুয়ে মেলতে কাচাকুচি করেছি। ওই দেখো এক বালতি জামা কাপড়। তো আজকে প্রচণ্ড রোদের জোর, তো সব জামা কাপড় পুরো কড়কড়া হয়ে শুকিয়ে গেছে। তো এখন ওগুলো তুলে নেবো, যেগুলো কেচে এনেছি মেলবো, ওগুলো কিছুটা শোকাবে না। পিকনিক হচ্ছে, গান হচ্ছে, ভাল লাগে না। ওই দেখো হলুদ গাড়ি, সাদা গাড়ি, দুটো ওরম বাস এসেছে। তো এই রোদের মধ্যে দাঁড়িয়ে মাথাটা আঁচড়ে নিলাম, প্রচুর রোদ। আর এইদিকে এই কটা জামা কাপড়, আর এই কটা, আর এই একটা, এই কটাই জামা কাপড়। আর ওই যে পিছনে চেয়ারের মধ্যে সব রেখেছি, চলো নিয়ে চলে যাই নিচে। প্রচণ্ড রোদ, গরমকালের মতো, আর তেমন ঠান্ডাও পড়ছে। ছাদে থেকে এসে ভাত নিয়ে চলে এসেছি। এখানে আছে ফুল চিংড়ি আলু দিয়ে মাখা, আলু সিদ্ধ দিয়ে এখানে ওই চচ্চড়িটা, আর তরকারি থেকে শুধু মাছটা তুলে নিয়েছি, এই দিয়েই আমার হয়ে যাবে। এখন সন্ধ্যাবেলা, সময় এখন 8:15। সারা বিকাল কিচ্ছু আমি শেয়ার করিনি। এখন ছেলেকে পড়তে বসিয়েছি। বিকালবেলা উঠে উঠে বলতে একটুখানি শুয়ে থাকি ছেলে আর আমি। তারপরে উঠে থালা বাসন মাজা, উঠান ঝাড় দেওয়া, ঘর দাবা ঝাড় দেওয়া, কলের জল আনা, আমাদের বড় উঠান চারিদিকটা ঝাড় দেওয়া, খরগোশকে ঘরে তোলা, তারপর সন্ধ্যাবেলা চা টিফিন খাওয়া।
হ্যাঁ নিই তো।
ও মা,
এবারে তারপরে এক পুরো পুরো পাহাড় হয়ে জামা কাপড় ছিল, দুদিনের জামা কাপড় সব আজকে শুকিয়ে ভাঁজ করলাম, সেগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখলাম। তারপর সেই 7টার সময় ছেলেকে পড়তে বসিয়েছি, অনেকটা পড়া হয়ে গেছে। এবারে ওই 7 ডেজ ওই নামের বানানগুলো মুখস্থ হচ্ছে, নামতা পড়া হয়ে গেছে, বাংলা পড়া হয়ে গেছে। এরপরে ভাওয়েল কনসোনান্ট এইগুলো পড়ানো হবে,
ও মা, মা, ও মা, দেখো না
ভাওয়েল কনসোনান্ট এইগুলো পড়া হবে। হ্যাঁ হুম,
ভিডিও করে তোমাকে লাইক করে?
না, হ্যাঁ মাসি করে।
মাসি করে। সব অন্যরাও লাইক করে দিও।
ও আচ্ছা না। তারপরে এখন আরও কিছুক্ষণ পড়া হবে, 9টা 9:30 পর্যন্ত পড়া হবে। তারপর আমার বাবার ছুটি, তারপর একটু রান্না করব, তারপর খাওয়া দাওয়া, শুয়ে পড়বো।
নটায় কেন? নটা আমি একটু খেলতে পারবো না।
আবার কালকে কটা থেকে স্কুল? কালকে 8:30 থেকে স্কুল। এতদিন 9টা থেকে স্কুল হচ্ছিলো, এবার 8:30 থেকে স্কুল হবে। তার মানে আমাকে 8:10-এর মধ্যে আমাকে বাড়ি থেকে বেরোতে হবে। এই ঠান্ডার সময় অত তাড়াতাড়ি উঠে কাজকর্ম করে যাওয়া অনেকটা কঠিন হয়ে পড়েছে আমার জন্য। গরমের সময় কোনো অসুবিধা হবে না। তো দেখা যাক, আমার বোনকে আর মাকে বলেছি তোমরা যখন যাবে আমার ছেলেকে দু একদিন নিয়ে যাবে। মা বোন তো প্রত্যেক দিন ওই রাস্তা দিয়েই যাবে, তো আমার একদিক থেকে সুবিধা হয়েছে।
ও মামা, আমাদের সাথে তুমিও যাবে, ভিডিও করবে।
হুম,
আমার মায়ের সাথে আমরা স্কুলে যাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
করতে চাই আর কোনোদিন করিনি,
দিকে দেখা
কিন্তু এরকম করে তো
এরকম। এখানটায় ক্যামেরা, এখানটায় ধরলেও না, আমাকে দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে।
এই যে হলো আমার মা। বন্ধুরা দেখি তো আমার মা কেমন করে হাসছে,
বলে আমি ক্যামেরা করবো, কি করছে তার ভগবান জানে।
দেখো মা কেমন করে হাসছে আমার মা। মা হাসছে। এই যে আমার বই খাতা, আর দেখো ওইখানে পুতুল বসে আছে।
তুমি বড় হয়ে ভিডিও করবে নাকি?
হ্যাঁ, ওই দেখো আমার মা বলছে বড় হয়ে নাকি ভিডিও করবো আমি।
এখন পড়া হচ্ছে, পড়া করো।
ওই দেখো ক্রিসমাস ট্রি দেখতে পাচ্ছ? ওই দেখো ছয় ঘরের নাম তার বই। ওই দেখো আমার মা ফের আসছে।
ছয়ের ঘরের নাম তো তোমার পুরো মুখস্থ জল হয়ে গেছে, বলো।
হ্যাঁ, বলতে দেখো আমার চার ঝড় কত মুখ মুখস্থ জলে গেছে। ঠিক বলেছ।
হ্যাঁ, কাল স্কুলে যাবে তো?
হ্যাঁ, করে যাবো।
ড্রয়িং আছে।
তুমি যাবে তো?
হুম।
ঠিক আছে।
দাও কি করেছে দেখি।
আমার মা কেমন করে হাসছে।
তা আমার বাবা দেখেছো কেমন ভিডিও করেছে? আমি একটুও কাটবো না, ও যা করেছে সবটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আমার বাবা রে, আমার সোনা আমার। আমরা কদিন পরে কোথায় ঘুরতে যাওয়া হবে?
ডায়মন্ডে। ওমা, ডায়মন্ডে ভিডিও করবে, আমায় একটু করতে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি ডায়মন্ডের ডলফিনের ছবি তুলি।
হ্যাঁ, তাহলে আমরা ডায়মন্ড ঘুরতে যাব।
আজ একটু বরফ নিয়ে যাবো, ডায়মন্ডকে খেতে দেবো, ওই না ডলফিনকে খেতে দেবো।
আমার সোনা, আমার সোনার কত জায়গায় ঘোরার ইচ্ছা, ফোন দেখে দেখে এটা ওটা দেখে আর খালি বলবে এখানে নিয়ে যাবে, ওখানে নিয়ে যাবে। তার কদিন পরে আবার সে সুন্দরবন ঘুরতে যাব অনুপ কাকুদের বাড়ি।
হ্যাঁ
প্রত্যুষা বোন আছে, নতুন সদস্য সুন্দরবনের, আমরা দেখতে যাব।
হ্যাঁ, পট্টু সাপ। হ্যাঁ হ্যাঁ,
চলো ওঠো, বলো বলো ভিডিওটা শেষ করে দাও।
আজকের মতো টাটা। না না, টাটা না, আরো একটু করবো, আর একটু করবো, দাদা আর একটু ভিডিও।
কি করবে?
ওই দেখো আমার মা চাদর গায়ে দিচ্ছে এখনো।
কি করবে?
দেখো মা কেমন করে তাকিয়ে আছে, দেখো।
মা পড়ার সময় কেমন বকে?
এরকম করে বকে।
হ্যাঁ
ওই দেখো পুতুল বসে আছে।
হুম
ওই দেখো আমার পড়ার বই খাতা।
হ্যাঁ
ওই দেখো তারের ঘরের নাম তার বই।
হ্যাঁ হ্যাঁ।
আর ওই দেখো,
ও
এই দেখো আমাদের এই বিছনার, এই দেখো এই সব দুটো বই, 11টা খাতা।
9টা বই 11টা খাতা। দেখ তেরি, আমি করছি তোমার দিকে, তুমি বলো কি বলবে, বলো।
বন্ধুরা ওই দেখ পুতুল বসে আছে।
পুতুল দেখা যাবে না, এবার শুধু তোমাকেই দেখা যাবে। তুমি তোমার কথা বলো, তুমি এক্ষুনি কি বলছিলে সেটা বলো।
ওই দেখো আমার হিসি করার বাউ।
পড়ে যাবে আমার ফোন, পড়ে যাবে।
ওই দেখো আমার বই খাতা, ওই দেখো বেলুন, বেলুন দেখো, ওই বেলুন, ওই দেখো পাখাও আছে তাতে। ওই দেখো ওটা মা খেয়েছিল আর রেখে দিয়েছে।
আমার বাবার দাঁতগুলো দেখো কেমন উঠেছে, বয়সের আগে ভেঙেছে বলে কি বাজে হয়ে উঠেছে দাঁত।
আর দেখো আমার মা লিপস্টিক পরে দি কেমন দেখতে।
তোমার মা কবে লিপস্টিক পরে?
তাই মনে যাওয়ার সময় লিপস্টিক পরবে। ও মা, আমি ডলফিনের দুপুরবেলা ডলফিনের একটা বল নিয়ে যাবো, ডলফিনের সাথে খেলবো। আর কাছে দাও, আমি তো করবো। ওই দেখো, ওই একটা আসল সাপ দেখতে পাচ্ছ? ওই একটা আসল সাপ।
তো
আমার ভিডিওটা কেমন লাগলো বলবে।
সরে বারে।
দেখি আমার ওই ভিডিওটা কেউ লাইক করেছে কি দেখি।
আচ্ছা দাঁড়াও, তো চলো অনেক বক বক হয়ে গেছে, আমার বাবা অনেকটা মজা করে নিল। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি।
আরে দাঁড়াও, আগে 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 আমার ভিডিওটা দেখি কেমন হলো।
সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা, দেখা হবে নতুন একটা ভিডিও।
আগে আমার দেখাও না ভিডিও ভিডিও।
হ্যাঁ দেখাবো দেখাবো, দাঁড়াও দেখাবো। আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
টা টা টা, আমার ভিডিওটা কেমন লাগলো বলবে।
চলো টাটা।